রায়গঞ্জ এবং মানিকতলায় যে বাই ইলেকশন ছিল লোকসভা ইলেকশনের পরে এর একটা রাজনৈতিক গুরুত্ব আছে তার কারণ একমাত্র মানিকতলাটা আমাদের ছিল গত দু বছর ধরে একটা কোটে কেস করে এটা ভোটটা করতে দেওয়া হয়নি সাধনদার মৃত্যুর পর শক্তির জেতাটা খুব ভালো জেতা কল্যাণী রায়গঞ্জে এক মাস আগেই ইলেকশনে আপনারা আমরা জানতাম সিটটাও জিতবে কিন্তু বিজেপি কংগ্রেসকে টাকা দিয়ে ভোট ডিভাইড করে বিভাজরে রাজনীতি করে সিটটা হারিয়েছিল তখনই আমি কৃষ্ণ কল্যাণীকে বলেছিলাম যে তুমি দাও তোমাকে জিততে হবে তুমি এমএলএ ছিলে এই এলাকায় এবং ও চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং মানুষ ওকে সমর্থন জানিয়েছেন আমরা মানুষের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি রানাঘাট মুকুটমণিও তাই ও বিজেপির এমএলএ ছিল কৃষ্ণকল্যাণীও বিজেপির এমএলএ ছিল মুকুটমণিও বিজেপির এমএলএ ছিল ও বিজেপি থেকে জয়েন করার পর আমরা ওকে তৃণমূলে টিকিট দিয়েছিলাম তো মুকুটমণিও রানাঘাটে যাই হোক অপপ্রচার কুৎসা নির্বাচন কমিশনের না চক্রান্ত ছিলই এবারে ইলেকশনে সেই জন্য হয়তো হেরে গিয়েছিলেন কিন্তু এবারে জিতে আসা সে এমএলএ ছিল বিজেপি এমএলএ হয়েছে তৃণমূলের সুতরাং ওটাও বিজেপির সিট তৃণমূল কংগ্রেস জিতেছে রানাঘাট আর গাইঘাটাও তাই গাইঘাটা সিটটাও বিশ্বজিৎ হেরে গিয়েছিল কিন্তু খুব ভালো ছেলে স্ট্রং ছেলে ও আমার বললো দিদি আমি আগামী দিন লড়বো কিন্তু এখন আমি এই সিটটা আমি লড়ছি না তখন আমরা আমাদের সবচেয়ে ইয়াঙ্গেস্ট প্রার্থী মমতাবালা ঠাকুরের মেয়ে মধুপর্ণাকে আমি করেছিলাম এবং মধুপর্ণ খুব ভালো ফাইট দিয়েছে ওখানকার মানুষ সমর্থন জানিয়েছে জিতেছে চারটে সিটের মধ্যে তিনটে সিট ছিল বিজেপি লোকসভাতেও ছিল বিধানসভাতেও ছিল সেটা তৃণমূল কংগ্রেস জিতেছে আর আমাদের সিটটা আমরা জিতেছি অর্থাৎ আউট অফ ফোর ফোর আমি এর জন্য অখ্যস্ত মানুষকে আমাদের কৃতজ্ঞতা প্রণাম স্যালাম দোয়া যাই বলুন আশীর্বাদ শুভকামনা দণ্ডবাদ জুহার সব কিছুই জানাচ্ছি আজকের এই জয়টা মানুষের জয় আবার নতুন করে আমাদের সামাজিক দায়বদ্ধতা মানুষের প্রতি সমাজ সংস্কার সমাজের জাগরণ এবং বাংলার অস্তিত্ব রক্ষায় বাংলার মানুষের অস্তিত্ব রক্ষায় বাংলায় যারা থাকে তাদের অস্তিত্ব রক্ষায় শান্তি সম্প্রীতি সংহতি সব কিছুকে নিয়েই আগামী দিন আমরা কাজ করব লোকসভা নির্বাচনের জয় এবং বিধানসভা নির্বাচনের জয় দুটোই আমরা ডেডিকেট করব একুশে জুলাই আমরা টোটালটাই যারা নো আইডি নো ভোট এই লড়াইয়ে প্রাণ দিয়েছিলেন তাদেরকে মনে রেখে গণতান্ত্রিক ধারাকে সম্মান জানিয়ে অনেক চক্রান্ত সত্ত্বেও মানুষ তো ভোটটা দিচ্ছে অনেক বাধা টোটালটাই একদিকে এজেন্সি একদিকে বিজেপি টোটালটা রুখে দিচ্ছেন এবং এটা মানুষের কৃতিত্ব কৃতিত্ব টোটালটাই সাধারণ মানুষের তাই মানুষের আমি আমি এখনো বলবো আমরা একটা রাজনৈতিক দল সামাজিক দায়বদ্ধতা সেবা করা এটাই আমাদের কাজ এর থেকে যদি কেউ বিচ্যুত হন তিনি নিজেরটা বুঝে নেবেন কিন্তু আমি মনে করি আমাদের যত বেশি করে মানুষের কাজ করা যাবে মানুষের পাশে যাওয়া যাবে মানুষের বিপদের সাথী হওয়া যাবে তত বেশি মানুষ আরও ভালোবাসবে আরও ভালো করে আমাদের কাজ করতে হবে এটাই আমার আর সারা ভারতবর্ষও আমি শুনেছি যে বিজেপি পর্যদস্ত হয়েছে শুধু দুটো সিটে মনে হয় মধ্যপ্রদেশের রাজস্থানে যেখানে ক্ষমতায় আছে সেখানে নিজেরা নিজেদের মধ্যে কি করেছে না করেছে আমি জানি না জেনে বলবো না বাদ বাকি সিটগুলোতে তারা মোটেই জয়লাভ করেনি সুতরাং অল ইন্ডিয়াতেও ট্রেন্ড হচ্ছে টোটাল বিজেপির বিরুদ্ধে The trend is very clear. Even earlier mandate also, it is not in favor of NDA, it is favor of India, and it is not favor of BJP. All together with the NDA party, all party. Maybe, I may be wrong, but whatever I heard, I came to know that collectively they all got. 46% vote and india itself have got 51% vote so mandate is against of them and now again they have started the agency raj and this naya samvidha bill i don't know what they have done even doctors are afraid journalists you must know how your life is also danger for this bill Freedom is at stake.